আমার বাসায় শিফট করার সময় আমার গাছগুলোকে নিয়ে ছিল আমার অনেক টেনশন। আমার গাছগুলোর অবস্থা ছিল এরকমটা এবং নতুন বাসায় এসে আমি গাছগুলোকে ঠিক এভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু গাছগুলোর অবস্থা পুরো শীতকাল জুড়ে এমন ছিল, এগুলোকে যতই পানি দিচ্ছিলাম কোনোভাবেই প্রাণ ফিরে পাচ্ছিল না। কেন জানি সব গাছ মরে যাচ্ছিল, পাতাগুলো ঝরে পড়ছিল। শীতকালে এমনিতেই গাছগুলোর অবস্থা এমন হয়ে থাকে। তো আমি পুরো শীতকাল অপেক্ষা করেছি, আর শীতকাল শেষ হবার পরে আমি একবার করে আমার গাছগুলোর পুরোপুরি একটা যত্ন নেই। তো এই সাইডের গাছগুলো তো পুরাই মরে গিয়েছে, এগুলোকে আমি এক সাইড করে রেখেছি। আমি আমার সেকেন্ড রুমের বারান্দাটা ক্লিন করে কোনো মতে এগুলোকে এক সাইড করে রেখেছি, ফ্রেশ করে দিয়েছি, দেখে বেশ ভালো লাগছিল। তো আমার এই সেকেন্ড বারান্দায় আমি খুব একটা গাছ রাখিনি, এগুলোতে যখন আবার গাছ লাগাবো তখন হয়তো বা পরিপূর্ণ হতে পারে। এরপর আমি আমার মাস্টার বেডরুমের বারান্দায় এসে এই গাছগুলোর কাজ হাতে নিলাম। সব মরা পাতাগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। আপনারা কারা কারা আমার মতো গার্ডেনিং করতে পছন্দ করেন? আমার কাছে তো মনে হয় গাছ থাকলে অনেক বেশি মাইন্ডটা রিফ্রেশ থাকে, আমাদের মধ্যে পজিটিভিটি অনেক গ্রো করতে হেল্প করে। আর আমি বরাবরই গাছ পালন করতে অনেক বেশি পছন্দ করি। আমার আগের বাসাতে 4টা বারান্দা থাকায় আমি অনেকগুলো গাছ রাখতে পারতাম। এখানেও আমি আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি। তো পুরো বারান্দা ফ্রেশ করে ফেলেছি এবং বলতে গেলে আমি প্রতিটা গাছকে গোসল করিয়ে দিয়েছি। মরা পাতা ছাড়া গাছগুলো দেখতে এত বেশি সতেজ লাগছিল, মনে হচ্ছিল যে প্রতিটা গাছ প্রাণ ফিরে পেয়েছে। এর মধ্যে একটু বাতাসে আমার কয়েকটা মাটির পটে রাখা গাছ ভেঙে পড়েছিল। তো এর জন্য আমি ভাবছি যে একটু অন্যভাবে এবার সাজাবো, যাতে বাতাস অথবা বৃষ্টি আসলে ভেঙে পড়ে না যায়। তো সন্ধ্যাবেলার এই চিত্র আমার কাছে বেশ ভালো লাগছিল। পরের দিন একদম ভোরবেলার দৃশ্য এটা। ঘুম ভেঙে গিয়েছে এবং আমি সোজা বারান্দায় গিয়ে দেখছিলাম যে আমার গাছগুলোকে কেমন লাগছে দেখতে। তো এরপর গাছগুলোর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি আবারও ঘুমাতে চলে গেলাম। তো এরপরে ঘুম থেকে উঠে একটু উকি মারলাম। তো সেদিন আমাদের না একটা প্ল্যান ছিল, আমাদের আড্ডা গ্রুপের সাথে আমাদের একটি আয়োজন ছিল। হঠাৎ করে সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। আমাদের প্ল্যান ছিল আমরা সবাই ওয়ান ডিশ টু ডিশ করে সেখানে নিয়ে যাব। তো সেটা ক্যান্সেল হওয়াতে আমি তো আমার মতো করে রেগুলার বাসায় যা রান্না করি তাই করছি।
তো সামহাও অনেক রাতের বেলা আবারও এই প্ল্যানটা সেট হয়ে যায়। তো আমি এখন কি করব, আমি তো যা রান্না করে নিয়ে যাব বলেছিলাম তা তো রান্না করতে পারিনি, আর সেগুলো রান্না করার সময়ও নেই। তো মহসিন আমাকে বলছে, তুমি যা রান্না করেছো এগুলো নিয়েই চলো আমরা যাই। আর আমাদের সম্পর্কটা এমন যে এগুলো নিয়ে গেলেও কোনো সমস্যা নেই। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে যেহেতু রাতে থাকা হচ্ছে না, যাবই যেহেতু, তাহলে এগুলোই আমি বক্স করে নিয়ে যাই, দেখা যাক তাদের কেমন লাগে। তো যেহেতু বন্ধের দিন ছিল, 21শে ফেব্রুয়ারির বন্ধও আছে, সব কিছু মিলিয়ে আমি এরকম একটা সাদা কালো, সাদা কালো না ঠিক অ্যাশ এবং কালোর কম্বিনেশন একটি ড্রেস পরে নিয়েছি। এরপর আমরা রওনা দিয়ে দিলাম। অনেক দিন পর যেহেতু আমরা সবাই একসাথে একটু হ্যাং আউট করব, তো এর জন্য আসলে আরও যাওয়া ক্যান্সেল হতে হতে আমাদের প্ল্যানটা বলতে গেলে হয়েই গেল। গিয়ে দেখলাম জাফিরা খেলাধুলা করছে। আর সেদিন রাতে আমরা একটি মুভি অন করে সবাই ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু সবাই অনেক টায়ার্ড ছিল। এটা পরের দিন সকালবেলার দৃশ্য, চা নাস্তা করে এরপর বিকালবেলায় যারা আসতে পারেনি রাতে তারা এসেছে, আবার তারা ওয়ান ডিশ করে নিয়ে এসেছে। তো এর মধ্যে আবার রান্নাবান্না শুরু হয়েছে। স্বাভাবিক দুপুরের খাবার দুপুরে তো খাওয়া হবে না, এত মানুষ একসাথে থাকলে একদল গল্প করছে, একদল রান্না করছে, আর যা যা সবাই নিয়ে গিয়েছিল সেগুলোও ছিল। আমি তো প্রথমেই মাছ ভাজা পেয়ে মাছ দিয়ে খাওয়া শুরু করলাম। একটি আপু নিয়ে এসেছিল পায়েস, এরপর মহসিনের হাতে বানানো চা খেলাম। এরপর রাতের বেলা একটু খেলাধুলা করে আবারও বাসায় ফিরে আসলাম। That's all for today's vlog. আল্লাহ হাফেজ।